হে গাইজ, আমরা যখন ভিডিও শুট করে থাকি অথবা ভিডিও টিউটোরিয়াল তৈরি করে থাকি, অনেক সময় ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমরা মিউজিক অ্যাড করে থাকি। ধরুন আপনার ভিডিও 5 মিনিটের, কিন্তু আপনার মিউজিক যেটি রয়েছে সেটি হচ্ছে 2 মিনিটের। এখন এই মিউজিকটাকে আপনি কিভাবে ইনক্রিজ করবেন? আমরা অনেক সময় অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে কপি এবং পেস্ট করে আমরা এটিকে জোড়া দিয়ে তারপরে আমরা সাধারণত এর লেন্থ বাড়িয়ে থাকি, বাট adobe audition থেকে খুব সহজেই এই 2 মিনিটের ভিডিওটাকে আপনি 5 মিনিট করে নিতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওতে মূলত এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, সরাসরি টিউটোরিয়ালে চলে যাই।
তো আমরা একটা মিউজিক অ্যাডোবি অডিশনে নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অনেক শর্ট রয়েছে, শর্ট টাইমিং রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এই শর্ট টাইমিংটাকে আমরা কিভাবে ইনক্রিজ করে আমাদের মিউজিকটাকে আরও ইনক্রিজ করে টাইমিংটাকে বাড়িয়ে নিব। তো আমরা আমাদের এই অডিওটাকে আমরা অ্যাডোবি অডিশনে নিয়ে নিলাম। যে মিউজিকটি রয়েছে এই মিউজিকটি এখান থেকে আমরা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ঠিক উপরে আমরা এখানে চলে যাব, এখানে ইনসার্ট ইনটু মাল্টিট্র্যাক এই অপশনটিতে আমরা চলে যাব, নিউ মাল্টিট্র্যাক সেকশন এটিতে আমরা চলে যাব এবং এখানে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটাকে আমরা এডিট করে নিব। আমরা কোন জায়গাটায় সেভ করব সেই জায়গাটাও আমরা দেখিয়ে দিব। আমি ডেস্কটপেই রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে এটাকে আমি ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমরা চলে যাব এই যে প্রপার্টিজে। প্রপার্টিজটা যদি না থাকে আপনারা উইন্ডো থেকে এখান থেকে আপনারা নিয়ে আসবেন। এখানে ঠিক দেখবেন প্রপার্টিজ অপশনটি রয়েছে, এটাকে আপনারা টিকমার্ক করে দিবেন। তো টিকমার্ক করে দেওয়ার পরে এই ঠিক বাম পাশে আপনার এখানে প্রপার্টিজটা চলে আসবে। প্রপার্টিজে আসার পরে আমরা এখান থেকে চলে যাব সরাসরি রিমিক্সে। রিমিক্স থেকে আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এনাবেল রিমিক্স রয়েছে, এটিকে আমরা এনাবেল করে দিব। এনাবেল করার পরে আপনার এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে adobe audition থেকে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করার পরে এরকম ঠিক একটা ইন্টারফেস চলে আসবে, টার্গেটেড ডিউরেশন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার রিমিক্সটা এটা সেট হয়ে গেছে এবং টার্গেটেড ডিউরেশন এইটা চলে আসছে। এখান থেকে আমি সেট করব আমার ভিডিও লেন্থ অনুযায়ী আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমি কত টাইমিং পর্যন্ত নিয়ে নিব। তো এখানে আমি আমার ভিডিও লেন্থ 5 মিনিট সাধারণত হয়ে থাকে, আমি 5 মিনিট একটি অডিও নিয়ে নিব। তো এখানে আমি 5 দিয়ে দিব। 5 দেওয়ার পরে এন্টার প্রেস করে দিব এবং এটি অটোমেটিক্যালি অপটিমাইজ করে আপনার 5 পর্যন্ত, 5 মিনিট পর্যন্ত আপনার ইনক্রিজ করে নেবে। তো এরপরে আপনার অ্যাডভান্সে কিছু রয়েছে, স্টেজ টু স্টাক অডিশন। এখান থেকে আপনি চাইলে আপনার অডিওটাকে আরেকটু কিছু কাস্টমাইজ করতে পারবেন, ফ্রিকোয়েন্সি, এডিট লেন্থ এগুলো আপনি বাড়িয়ে দিতে পারবেন। আমি যদি এখন মিউজিকটা শুনে দেখি এখান থেকে, তো মিউজিকটা আমি শুনে দেখলাম, আমার এখন কপি পেস্ট করে আর এটিকে আমার ভিডিও লেন্থ মতন সাজিয়ে নিতে হবে না। আমি আমার adobe audition থেকে খুব সহজেই লেন্থটাকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের লেন্থটিকে আমি অটোমেটিক্যালি আমি বাড়িয়ে নিতে পেরেছি। তো এখান থেকে আমাকে এখন কি করতে হবে, আমি সরাসরি এটিকে আমি আমার ডেস্কটপে সেভ করে অডিওটি রাখতে পারি, অথবা আমি সরাসরি এটাকে প্রিমিয়ার প্রোতেও এক্সপোর্ট করতে পারি। প্রিমিয়ার প্রোতে কিভাবে এক্সপোর্ট করব, আমরা ফাইলে চলে যাব, ফাইল থেকে চলে যাব আমরা এক্সপোর্টে, এক্সপোর্ট থেকে এখান থেকে ঠিক দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু প্রিমিয়ার প্রো, এটিতে আমরা প্রেস করার পরে সাথে সাথেই এটি এক্সপোর্ট হয়ে যাবে আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিউ ট্র্যাক নামে একটি অপশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং ঠিক আমার ভিডিওটি যত সময় তত সময় অডিওটাকে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমার নিয়ে নিয়েছে। তো এভাবে চাইলে আপনি খুব সহজেই আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের লেন্থটিকে আপনি বড় করতে পারবেন বা ইনক্রিজ করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি ক্লিক করতে হবে। ইউটিউব অ্যালগরিদম লাইক এবং কমেন্ট খুব পছন্দ করে, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং আরো নতুন কিছু জানার থাকলে সেটিও জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.